বিষাক্ত সাপের ছোবলে আহত গৃহবধূ ও স্কুল ছাত্র নাকাশিপাড়ায়। ঘটনা দুটির একটি নাকাশিপাড়া দুর্গাপুরের ঘটনা। এক গৃহবধূ পাটকাঠির গাদা থেকে পাটকাঠি বের করার সময় বিষাক্ত সাপের ছোবল খান। এরপর তার চিৎকারে বাড়ির লোকজন ছুটে এসে সাপটিকে সেখান থেকে ধরে বোতলে পুরে নেন। তার হাতের আঙুলে কামড় দেয়। সাপটি ভেতরে হাসপাতালে নিয়ে আসেন এবং সেই সাথে রোগীকে হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। অপর একটি ঘটনায় নাংলার এক স্কুল ছাত্রের পায়ে সাপের দংশন বেথুয়াডহরী হাসপাতালে নিয়ে আসা হয় তাকে। প্রাইভেট পড়ে বাড়ি যাওয়ার সময় পথে সাইকেলের চাকায় সাপ জড়িয়ে যায়। এরপরেই তাকে পায়ে ছোবল মারে নাংলার এক স্কুল ছাত্রের। তার পায়ে কামড় দেয় সাপটি। তাকেও বেথুয়াডহরী হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য।
কি হয়েছে?
বাড়ি আসার সময় বাড়ি আসার সময় সাইকেল করে সাপের উপর দিয়ে চাকা চলে গিয়েছিলো সাইকেলের, ওখান দিয়ে কামড়েছে।
হ্যাঁ, কোথায় যাচ্ছিলে সাইকেলে?
বাড়ি আসছিলাম, প্রাইভেট গেছিলাম ওখানে।
কোথা থেকে? কোথায় বাড়ি? কোথায়?
নাংলায়, নাংনা,
ওই নাংনা,
নাংলা দেউলঘাট,
নাংনা দেউল কাছে। কি নাম?
আলামিন শেখ,
আলামিন। কোন ক্লাসে পড়ো?
Class ten.
হ্যাঁ, কি নাম এনার?
সুমিত্রা কর্মকার, বাড়ি দুর্গাপুর ডাঙ্গাপাড়া।
বাড়ি? মানে কি করতে গিয়ে সাপে কামড়েছিল?
পাটকাঠি মেলতে গিয়ে। বাড়ির বাড়ির পাশে পাটকুটি ছিল, পাটকুটি বাদে ইটের গাদা, সেইখানে ওই পাটকুটি মেলার জন্য মানে নিয়ে আসছিল, সেই মুহূর্তে ওই মানে হাতে কামড়।
কত বড় সাপটা
ছোট সাপ, বাচ্চা। এই আপনি সাপ আছে তো?
দেখা গেছে?
হ্যাঁ, সাপ নিয়ে এসেছি।
সাপটা নিয়ে এসছেন?
হ্যাঁ, নিয়ে এসেছি।
আপনার নাম কি?
আমরা ডাক্তার কর্ম,
আপনি কি ডাক্তার?
ডাক্তার কর্ম।